ফোনে দেখার পরে আমরা একটা আমার টিম সহ আমি যাই ঘটনাটা সঠিক যাচাই বাছাই করার জন্য। কিন্তু ওখানে গিয়ে দেখি যে এলাকার মানুষ ওখানে একটা মব তৈরি করেছে। এই মব তৈরি করেছে, প্রশাসন ওখানে দাঁড়িয়েছিল আগে থেকেই, আবারও দ্বিতীয়বার গেছে, প্রশাসন এটা নিয়ন্ত্রণ নিতে পারেনি। যখন আমরা যাই, আমি যাওয়ার পরে ওসি মহোদয় আমার পেছনে দাঁড়িয়ে ছিলেন, আমার পেছনে ছিলেন আরো আমার সহকর্মীরা ছিলেন। আমাকে কি করলো, আমি চিনি না জানি না, এই আলম এবং আমার ভাই আব্দুর রহিম, এরা পাঁচ সাত জনে কানে কানে বুদ্ধি করে, কানে কানে ভিডিওতে আপনারা দেখেছেন, পুরো বাংলাদেশ আমার এই ভিডিওটা ভাইরাল হয়েছে, আপনারা সবাই জানেন। পরে কি করলো, আলম আর ভাইয়ে কানে কানে বুদ্ধি করে আমাকে উপর থেকে নিচে টেনে নিয়ে আমাকে হত্যার উদ্দেশ্যে আক্রমণ করে। কিন্তু বড় দুঃখের কথা হচ্ছে কি যে আজকে আমার মামলাটা বাইশ দিন হলো রেকর্ড হওয়ার, আর এই আসামিরা আমি গতকালকে শুনতেছি জামিন হয়ে এসেছে পাঁচ ছয় জন, তাহলে বাইশ দিন হয়ে গেল থানা প্রশাসন আসামি ধরতে পারলো না। আমি যখন থানায় ফোন দেয় কি ব্যাপার ধরেন না কেন, তারা বলে যে আপনি ফোন দেন কোথায় আছে, মনে হয় আমি চাকরি করি থানার, থানার ওনারা কেউ নয়। তাহলে আমি যদি থানার চাকরি করি, থানায় ওনারা হুদে অধিকার নাই কেন সরকারের কাছে? আমার কাছে ফোন দেয়, বলে যে দেখো আসামি কোথায় আছে, আমাকেই দেখতে বলে, এটা তো কোনো কথা নাই। তবে আমাদের জলঢাকা থানার অফিসার ইনচার্জ এ বিষয়ে আমাকে অনেক সহযোগিতা করছে, আমার পাশে ছিল, উনি অনেক উদ্ধার করে আনছে এবং মেডিকেলও আমার দেখতে গেছিল, উনি অনেক ভালো মানুষ। কিন্তু যে আয়ু সুশান্ত, সে এখানে নিশ্চিত তাদের সাথে কোনো তাদের কোনো যোগাযোগ হয়েছে, অবশ্যই যোগাযোগ না হলে সে একটা আসামি পর্যন্ত গ্রেফতার করতে পারলো না। এটাই আমার খুব দুঃখ লাগে। আজকে আমি একটা সংস্থা, আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা, শুধু আমার এখানে নয়, পুরো বাংলাদেশে নয় দশ লক্ষ সদস্য এই সংগঠনে কাজ করে। আমি মফস্বল সাংবাদিক সোসাইটির, আমি জলঢাকা উপজেলার প্রেসিডেন্ট, আমি অনেক কটা সংগঠনে কাজ করি যা কেন্দ্রীয় পর্যায়ে। আমি এখনো আমার এই ভিডিও কেন্দ্র পর্যায়ে দেখছি, আমি থামাই রাখছি সব জায়গাতে, না কোনো কিছু করা যাবে না, আগে আমি দেখি। এখন যেহেতু আমি বিচার পাবো না, জলঢাকা বিচার হবে না, পুরো বাংলাদেশে প্রত্যেকটা থানায় জেলায় আপনারা দেখতে পারবেন ভিডিও। আমার এই মানববন্ধন প্রত্যেকটা থানায়, প্রত্যেকটা জেলায় অনুষ্ঠিত। আমাদের এখানে যদি প্রশাসন ব্যর্থ, তাহলে সেই হিসেবে আমাকে হাঁটতে হবে। কারণ আমি আমি নিজে মনে করি আমি যদি বিচার না পাই, সাধারণ মানুষ থানায় ঘুরঘুর করে সারাদিন আর ঘুরঘুর করে, এরা কিভাবে বিচার পাবে? আর বিচারটা দিবি কিভাবে? থানার অফিসাররা সজাগ হতে হবে। ওসি মহোদয় যদি যত চেষ্টা করুক, এসআই দের এসআই দের যদি পরিবর্তন না থাকে তাহলে হবে না। পাঁচই আগস্টের আগে পুরো একটা থানা টিম ছিল, এই থানা টিমটা পুরো শেষ হয়ে গেছে। নতুন যারা এসেছে এগুলো কোনো ডোবার মতো ডোবডোবার মতন দাঁড়িয়ে থাকে, এগুলো কোনো এই কোনোদিন দিলে এদের দিয়ে আসামি গ্রেপ্তার হবে না। একটা যোগ্য সম্পন্ন এসআই নাই, একটা যোগ্য সম্পন্ন ভালো পুলিশ অফিসার নাই এই থানায় থাকতে হবে। তারা আসামি ধরার এবিলিটি রাখে। একটা আসামি ওয়ারেন্ট আসামি হাঁটা ঘাটা দিয়ে যাচ্ছে পথে হাটে, ঘট করে তাকে ধরতে হবে, এরকম এবিলিটি থাকতে হবে। আসলে এই প্রশাসন আসামি ধরে রাখে, কাছে তোর বাড়ি বল যাইছি তুই সারি যা, এইভাবে কোনোদিন আসামি গ্রেপ্তার হয় না, এইভাবে কোনোদিন আসামি গ্রেপ্তার হয় না। গতকালকে আমি আমার এই মানে মানববন্ধনের মাইকিং যখন হয় উপজেলায়, তখন কি করলো, রাতে দুইটার দিকে আমাকে ফোন দিচ্ছে বারবার। তখন আমি কি করলাম, আমার এক ছেলে আছে নাহিদ সংবাদকর্মী, তাকে বললাম যে দেখে দাও তো তার বাড়ি, বাড়ি দেখে দিল। যে দেখে সবাই জানে যে বাড়িতে আসলো, কিন্তু বাড়িতে দেখে নাই। তাহলে এখানে কিন্তু থাকি গেল, কেন বাড়িতে পারলো না? তারা তো যাবি নিয়ে আসছে, তাহলে বাড়ি থেকে কেন পালে থাকলো? এটা একটা বিষয়। আসলে খুব দুঃখের বিষয় আর দুঃখের সহিত জানানো হচ্ছে, জানাচ্ছি যে আপনাদের যে সব সময় আমি এই জলঢাকা আসার পর থেকে, আমি ঢাকায় ছিলাম ছয় বছর টানা সাংবাদিকতা করছি, জলঢাকা আসার পর তিন বছর হচ্ছে চার বছর আমি এই জলঢাকা আসার পর থেকে আমার বিপক্ষে একটা আমাদের এই প্রতিনিধি দল যায়। তবে আমি মনে করবো যে বিপদে সবাইকে পড়তে হবে, শুধু আমি নই। আপনারা যখন বিপদে পড়বেন কে দাঁড়াবে ভাই? আমরাই দাঁড়াবো, আমরাই যাবো, সাধারণ জনগণ যাবে, সাধারণ ছাত্র জনতা যাবে। এজন্য সকল ভেদাভেদ ভুলে সবার পাশে দাঁড়ার চেষ্টা করেন। আমি ভালো আছি বিধায় আমার ভালোবাসা আজকে আমার এখানে সাংবাদিক মোটামুটি কতজন হবে, আমার মানবাধিকার সংগঠন কতজন হবে, সাধারণ মানুষের অনেকে এসেছে। এই জন্য সবার প্রতি আমি ধন্যবাদ জানাবো, কৃতজ্ঞতা সবার প্রতি যে আজকে আপনাদের এই ভালোবাসায় আমি সবার প্রতি ধন্যবাদ জানাবো এবং সকলের প্রতি, সকলের জন্য আমরা দোয়া করবো আমাদের সংগঠনের প্রতি থেকে। এবং জানাবো যে দ্রুত চব্বিশ ঘন্টার ভেতর আসামিদের যেহেতু অজ্ঞাতনামা দেওয়া আছে, আপনি ভিডিও ফুটেজ দেখে দেখে প্রত্যেকটা আসামিকে আমি চব্বিশ ঘন্টার ভেতর গ্রেপ্তার চাই। যদি না হয় তাহলে আমি কেন্দ্রের নির্দেশ অনুযায়ী কেন্দ্রকে চিঠি করে আমি জানাই দেবো আমি বিচার পাইনি, তারা তাদের বিচার তারাই আদায় করে নেবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।